সবুজের সমারোহ দিয়ে তৈরি পাহাড়ের এই সৌন্দর্য যেন পৃথিবীর সব সৌন্দর্যকে হার মানায়। ভাবুন তো, জীবনের সব ব্যস্ততা পেছনে ফেলে একদিনের জন্য এই পাহাড়ের মাঝে হারিয়ে গেলে কেমন হয়? দীর্ঘ পাহাড়ি ঝিরিপথ, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা আর পাহাড়ের মাঝে মাঝে বয়ে যাওয়া ঝর্ণা। কি ভাবছেন, বান্দরবানের কোনো জায়গার কথা বলছি? জি না, বলছি শহরের খুব কাছেই চট্টগ্রামের মীরসরাইয়ে অবস্থিত নাপিত্তাছড়া ট্রেইলের কথা। আজকে আপনাদের ঘুরে দেখাবো চট্টগ্রামের বিখ্যাত এই নাপিত্তাছড়া ট্রেইল এবং গুলিয়াখালী সমুদ্র সৈকত। এছাড়া আজকের ভিডিওতে পেয়ে যাবেন নাপিত্তাছড়া ট্রেইল এবং
অবশেষে আমরা সবাই মিলে চলে আসলাম সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে আসি সবাই মিলে একটু সমুদ্রটা উপভোগ করতেছি। আমাদের সবাই মিলে, টিমমেট সবাই মিলে চলে আসলাম সমুদ্র পাড়ে। আমি একটু সমুদ্রটা উপভোগ করতেছি, পিছন থেকে আমার একজন ভিডিও করতেছে। এই সাথে সবাই মিলে সমুদ্র পাড়ে বসে একটু চার আড্ডা দিতেছি, চা খাইতেছি, সমুদ্রটা উপভোগ করতেছি। সন্ধ্যাবেলা হয়ে গেল। এখন দেখি আব্দুলে কি বলে, চাটা কেমন হলো। সবাই শোনেন আব্দুলে কি বলতেছে চার ব্যাপারে।
দাদা, চাটা কেমন হয়েছে?
আপনার চাটা সেটা ভাঙ্গা হয়েছে।
দাদা, দাদা, আপনার চাটা কেমন হয়েছে?
দাদা, আপনার চাটা দেখুন সেটা ভাঙ্গা হয়েছে দাদা।
এ না দাদা, ঠিক আছে, সেটা ভাঙ্গা চা খেয়েছি।